আমি সেদিনের পরে বাবার বাড়িতে গেলাম। মাকে গিয়ে বললাম, মা, আমার ননদের বাচ্চা হচ্ছে না, তুমি আমার ননদের চিকিৎসা করো। আর একটা কথা মা, এই চিকিৎসার টাকা তুমি আমার ননদের কাছ থেকে এক টাকাও নিবে না। এই কথা শুনে মা অনেক রেগে গেল। রেগে গিয়ে বলল, তুই জানিস এই চিকিৎসায় কত টাকা খরচ হয়? আমি মাকে বললাম, কত টাকা আর খরচ হয়, তুমি তো মাত্র ওষুধই দিবা, তাকে না হয় ফ্রিতেই দিয়ে দিবা, কেননা ও আমার ননদ হয়, ওর কাছ থেকে টাকা নেওয়া যায় না। মা তখন বলল, টাকা না নিলে তুই খারাপ হবি, আমি ওষুধ দেওয়ার পরে যদি ওর বাচ্চা না হয় তাহলে তো তুই খারাপ হয়ে যাবি। আমি বললাম, বাচ্চা হবে না কেন, আজ পর্যন্ত তুমি যাকে যাকে ওষুধ দিয়েছো তাদের সবারই তো বাচ্চা হয়েছে। মা তখন রেগে গিয়ে বলল, আমি তোর ননদের চিকিৎসা করাতে পারবো না। তারপরে আমি বাবাকে বললাম, বাবা অনেক কষ্ট করে মাকে রাজি করালো। তারপরে আমার ননদের চিকিৎসা হয়ে গেল। আমি একদিন আমার ননদকে জিজ্ঞাসা করলাম, তোমার চিকিৎসা মা কিভাবে করালো গো? তখন ননদ বলল, তোমার মা আমাকে একটা ডাইনিং টেবিলে বসিয়েছিল। তারপরে আমি বললাম, তোমাকে কোনো রুমে নিয়ে যায়নি? তারপরে আমার ননদ বলল, না গো, তোমার মা আমাকে কোনো রুমে নিয়ে যায়নি, ডাইনিং টেবিলে বসে কয়েকটা ওষুধ লিখে দিল আর কয়েকটা টেস্ট করতে দিল। আমি এই কথা শুনে অবাক হয়ে গেলাম। আমার মা সারা দুনিয়ার মানুষের চিকিৎসা করাচ্ছে, সবার বাচ্চা হচ্ছে, তাহলে আমার ননদের বেলা এরকম হচ্ছে কেন? আমার ননদের কোনো বাচ্চা হলো না। আমারও বিয়ের 2 বছর হয়ে গেল, আমার ঘরেও কোনো বাচ্চা নেই। তখন আমার স্বামী আমাকে বলল, তোমার মাকে বলো তোমার চিকিৎসা করাতে, সবার চিকিৎসা করে বাচ্চা হয়, তাহলে তোমাকে ওষুধ দিতে বলো। আমি আমার স্বামীকে লুকিয়ে চেক আপ করাতে গেলাম। ডাক্তার বলল আমি নাকি কোনোদিন মা হতে পারবো না। সেদিন আমি খুব কেঁদেছিলাম আর ভেবে পাচ্ছিলাম না আমি কি করব। তারপর আমি আমার মায়ের কাছে গেলাম। মায়ের কাছে গিয়ে সমস্ত কথা খুলে বললাম যে ডাক্তার বলেছে আমি কোনোদিন মা হতে পারবো না। তখন মা বলল, কি আর করবি মা তুই, এটা তোর অনেক বড় সমস্যা। তখন আমি বললাম, কিসের সমস্যা, তুমি তো সবার চিকিৎসা করাও, তাহলে আমার চিকিৎসা করাও। তখন মা বলল, আমার চিকিৎসা করাতে পারবে না। তখন আমি বললাম, তুমি তো সবার চিকিৎসা করাও, তাহলে আমার চিকিৎসা তুমি কেন করবে না তাই বলো। আমার মায়ের কথাগুলো শুনে মনে হলো ওই রুমে এমন কিছু না কিছু তো অবশ্যই আছে যেটা মা কাউকেই জানাতে চায় না। ওই রুমের ভিতরে মহিলাদের নিয়ে গিয়ে আমার মা কি এমন চিকিৎসা করে, তখন আমার জানার আগ্রহ আরও বেড়ে গেল। এরপর আমি আমাদের বাড়ির কাজের খালাকে ধরলাম, যে মায়ের সাথে সবসময় কাজ করে সেই খালাকে ধরলাম। অনেক কিছু জানার চেষ্টা করলাম, কিন্তু আমাকে কোনো কিছুই বলতে চাইলো না। শেষ পর্যন্ত আমি খালাকে অনুরোধ করলাম। তারপরে আমি খালাকে বললাম, তোমার কিছু বলার দরকার নেই, তোমার জায়গায় কালকে মায়ের ঘরে আমি যাব, আর তোমাকে যদি মা জিজ্ঞাসা করে তোমার মুখে কি হয়েছে, তুমি তখন বলবে তোমার মুখে তেলের ছিটে পড়েছে, তাই তোমার মুখটা খারাপ হয়ে গেছে, তাই তুমি ঘোমটা দিয়ে এসেছো। কথা মতো সেদিন খালার জায়গায় আমি মায়ের ঘরে ঢুকলাম। ঢুকে দেখলাম ঘরটা প্রায় অপারেশন থিয়েটারের মতো করেছে, অনেক বড় একটা মেশিন ছিল, একটা বিছানাও রাখা ছিল। তারপরে দেখলাম একটা মহিলা আসলো, তারপর আমাকে একটা রিপোর্ট দেখতে দিল, বলল রিপোর্টটা ঠিক আছে কিনা। তারপর আমি চেক করে দেখলাম যে ওই রিপোর্টে একই কথা আছে যে সে কখনো মা হতে পারবে না। তারপরে মা ওই মহিলাটাকে জিজ্ঞাসা করলো, তুমি কি এই কাজটা করতে চাও? মহিলা বলল, হ্যাঁ আমি এই কাজটা করাতে চাই। মহিলাটি বলল, এই বাচ্চা আমার স্বামীর না, এটা অন্য কারো বাচ্চা, কিন্তু আমি যখন মা হয়ে যাব তখন সবাই জানতে পারবে যে এটা আমার স্বামীরই বাচ্চা।
তখন আমি আমার মায়ের সমস্ত চিকিৎসার কথা জানতে পারি। এতদিন ধরে মা টেস্ট টিউব বেবি চিকিৎসা করাতো। তার মানে এতদিন মা যেই মহিলাগুলো চিকিৎসা করাতো সেগুলো তার স্বামীর না, তা অন্য কারো বাচ্চা। তার জন্য মা এত দামি দামি মেশিন আনিয়েছিল। তারপর ওই মহিলা রুম থেকে বেরিয়ে যাওয়ার পর আমি আমার ঘোমটাটা সরালাম। তারপরে মা আমাকে দেখে চমকে উঠলো। মাকে বললাম, এই জন্য কি তুমি আমার চিকিৎসা করাতে চাইছো না? তারপরে মা বলল, আমি যেটা করছি সেটা তুমি আমাকে ভুল বুঝো না, একটা মহিলাকে আমি কষ্টের হাত থেকে রক্ষা করছি। আর আমার কাছে যারা এতদিন চিকিৎসা করাতে এসেছিল তাদেরকে আমি সবকিছু খুলেই বলেছি যে এটা তার স্বামীর বাচ্চা না, এটা অন্য কারো বাচ্চা হবে। তখন আমি মাকে বললাম, মা আমি জানি না তুমি ঠিক করছো নাকি ভুল করছো, কিন্তু তোমার কাজের যে মহিলা ছিল ওই মহিলা আর কাজ করবে না, আমাকে যাওয়ার সময় বলে গেছে। আর একটা কথা মা, আল্লাহ যদি চায় কোনো না কোনো দিন আমিও মা হব, সবাই আমার জন্য দোয়া করবেন। এই গল্পটা একটা আপু লাইফ থেকে নেওয়া। গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনোই মিল নেই। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।